আমার আমার বাচ্চারে মারতেছে।
ভাই ভাই বাদশা ভাই, আমি বাঁচতেছি না ভাই, খাবার নেই, পানি নেই, দিন রাত শুধু মায়ের ভাই, মনে হয় বেঁচে থাকাটাই কষ্ট।
চুপ করুন না, কথা বললে আর শুনে যাবে। বাবার আমি কি করবো? জায়গা জমি ঘর বাড়ি সব বেচকেও টাকা দিছি মাকে। হ্যাঁ, বাবার আমি কি করবো? জব জায়গা জমি যা আসলে সব বেচকে দাঁড়ালে আমি টাকা দিয়ে দিছি। আমরা এখন বন্দী হয়েছি নরকে মাফিয়াদের হাতে।
এই সেই কুখ্যাত লিবিয়ার মাফিয়া, শরীফ মাফিয়া, নুরি মাফিয়া ও পিচ্চি সোহেল।
এই টাকা টাকা পেট হইছে। এই বাচ্চা টাকা দিছস? এই এই ওর টাকা পেট হইছে?
না, ওর বাপের খবর দে।
ওর টাকা পেট হইছে? ও এখন আসলা কেন? ওর টাকা পেট হয় না কেন?
ভাই আমি গরিব মানুষ ভাই, আমার বাবা গরিব মানুষ ভাই, আমার সময় দেন ভাই।
তোকে আমরা মাল হিসাবে এখানে তোর টাকা পেট করবি, না হলে তোর কিডনি, ফ্যাপসা, তোর চোখ সব আমরা বিক্রি করে দেবো। ডেলিভারি তোর টাকা দেয় কোনো দয়া চলে না এখানে। কোনো কথা শুনতে চাই না আমি। আমার টাকা দরকার, টাকা তিরিশ লাখ, তিরিশ লাখ বছর টাকা দিছিস না, আমার টাকা দরকার। ওরা দুজন তুই কেন যাস নাই? টাকা দরকার, আর কোনো কথা শুনতে চাই না তারা। টাকা, শুধু টাকা দরকার আমার। টাকা দিবি, টাকা।
ওরে আমার বাবা বাদশা, শুনছি লিবিয়া গেলে ইটালি যাওয়া যায়, আর শুনছি মাফিয়ারা মারছে। এ বাবা বাদশা, এত টাকা আমি কোথায় পাবো? শুনছি তিরিশ লাখ টাকা দেওয়া লাগবে। শুনছি আমি তিরিশ লাখ টাকা কোথায় পাবো? আমি গরিব মানুষ।
দয়া করুন ভাই, দয়া করুন।
আমার ছেলের বাঁচান, আমি জোগাড় চেষ্টা করতেছি টাকা জোগাড় করার জন্য। না দরকার হলে আমি উত্তরপাড়ার জমি বিক্রি করে দিব। আমার ছেলের বাঁচান, দয়া করেন ভাই।
আল্লাহ ভরসা ভাই, ভাই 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 ভাই
আমার আমার বাচ্চারে মারতেছে, আমার বাচ্চারে মারতেছে,
ভাই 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 ভাই, আল্লাহরে ওই যে উপর আল্লাহ আছে না, আল্লাহরে বাঁচান ভাই, আল্লাহ আপনার ছেলের রক্ষা করবো ভাই।
আমার বাচ্চারে মারতেছে। আমি উত্তরপাড়ার জমি বিক্রি করে দেবো। বাবা আমার বাবা, আমার বাবা, দয়া করেন, দয়া করেন ভাই, আমি উত্তরপাড়া জমি বিক্রি করে দেবো। টাকার জোগাড় করতেছি ভাই, আমার ছেলেরে মারেন না, মারেন না, মারতে আছে, মারতে আছে রে। আর আমার বাচ্চা, আমার বাচ্চা রে, আমি টাকা জোগাড় করতেছি।
কান্নাকাটি পছন্দ করি না, চুপ কর। আমার দরকার টাকা, আমার টাকা দরকার। আমি কান্নাকাটি পছন্দ করি না, বলছি না, আমার তিরিশ লক্ষ টাকা দরকার। আজকে কিংবা কালকের ভিতর তোকে লাস্ট অর্নিং, কালকের ভিতর আমার টাকা দরকার। কালকের ভিতর টাকা না দিলে তোর ছেলেকে কিন্তু আমি সবকিছু বিক্রি করে দেবো, তারপর তোর ছেলে লাশও পাবি না তুই।
বাবা, আমি বাদশা বাবা, বাবা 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 আমি ফিরে বাবা, বাবা এখন পর্যন্ত অনেকে ফিরে আসতে পারে বাবা, আমি আইছি বাবা।
বাবা, বাচ্চা, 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 কিভাবে তোর জন্য বাবা জায়গা জমি সব শেষ হয়ে গেছে, কিন্তু তুই আমার বুকে ফিরাইছ বাবা। এইটা বিদেশ নয়, বিদেশ নামের একটা ফাঁদ। ইউরোপ যাওয়ার লাগে ওই দালালরা ওই দালালরা সব কিছু নিয়ে যায়। বাবা তুই ফিরাইছ, আমরা ডাল ভাত খেয়ে থাকবো বাবা, আর বিদেশ না। আমি সবাইকে বলতে চাই, আমার ছেলে বাইসে অবৈধ পথে কেউ বিদেশ যায় না, এটা স্বপ্ন নয়, ফাঁদ।
অবৈধ পথে বিদেশ মানে আমাদের একটা ফাঁদ। এটা বিদেশ না, এটা একটা ফাঁদ। আমরা এই ফাঁদে পা না দিই, আমরা অবৈধ পথে বিদেশ না যাই, আমরা সরকারি অনুমোদন নিয়ে বিদেশ যাই, দেশটাকে এগিয়ে নেই। আসলে এই ফাঁদে আমরা পা দেই না, এই ফাঁদে আমরা পা দিব না। এটা স্বপ্ন না, এটা ফাঁদ।
আর নয় অবৈধ পথে ইটালি যাত্রা, সরকারি পন্থায় সরকারি প্রক্রিয়ায় বাহিরে যান। সচেতনতা প্রকাশে Mission B D আপনাদের সঙ্গে আছে।